অনেকদিন পর জেবা তার বাবার কাছে কিছু আবদার করলো, আর তার বাবা তো তাকে আবদার রাখার জন্য রাত্রিবেলাতেই বাইরে নিয়ে গেল। মেয়ের আবদার বলে কথা, বাবা যদি না রাখে তাহলে কেমন হয় বলুন তো? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো জেবার বাবা এখানে কিছু জিনিস নিয়ে আসছে, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে টিস্যু ছিল, তারপর এখানে চিপস। তো এই চিপসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেই সাথে জেবাও অনেক বেশি পছন্দ করে। তাছাড়া এখানে ডিম ছিল, চানাচুর ছিল, সয়াবিন তেল ছিল, মানে টুকটাক যেগুলো সংসারে লাগবে সেইগুলা। ও টিস্যু ছিল, তো এখানে এক রোল টিস্যু নিয়ে আসছে। তো যাই হোক, এইগুলাই ছিল টুকটাক বাজার। আর এখন হচ্ছে আমি চানাচুরের প্যাকেটটা ভেঙে নিচ্ছি। প্যাকেট না, এটা হচ্ছে বয়ামে রয়েছে। তো যাই হোক, বয়ামটা খুলে নিচ্ছি। চানাচুর আমার তেমন একটা পছন্দ না, তারপরও খেয়ে দেখছিলাম যে টেস্টটা কেমন। তো যাই হোক, টেস্টটা ভালোই ছিল। চানাচুর বেশি একটা পছন্দ না করলেও যখন মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া হয় তখন বেশ ভালোই লাগে। তো যাই হোক, অল্প কিছু পরিমাণে খেয়ে নিলাম, মানে দেখার জন্য যে টেস্টটা কেমন। এখন আবার রেখে দিচ্ছি। আর এই যে জেবার বাবা জেবাকে নিয়ে বাইরে গিয়েছিল, কারণ জেবা দুপুরবেলায় ওর বাবার কাছে বলছিল, বাবা রাত্রে যখন বাসায় আসবা তখন চিকেন নিয়ে আসবা। জেবা কিন্তু এরকম বাইনা মাঝে মধ্যেই করে, অনেক সময় বলে ডোনাট নিয়ে আসতে, আবার বলে ওর জন্য চকলেট নিয়ে আসতে। তো আজকে বলেছিল চিকেন নিয়ে আসার জন্য। আর জেবা হচ্ছে সন্ধ্যাবেলা ওর বাবার কাছে একবার ফোন দিয়ে বলেছে যে বাবা তুমি যখন বাসায় আসবা তুমি কিন্তু মনে করে চিকেন নিয়ে আসবা। কিন্তু ওর বাবার কিছুতেই মনে ছিল না, মানে এতগুলো সদাই আনছে কিন্তু ওই ওই চিকেনটা নিয়ে আসার কথাই মনে নাই। জেবা এর ভিতর থেকে ঘুমিয়েও ছিল। জেবার বাবা এসে দেখে জেবা ঘুমিয়ে আছে, তারপর ওকে হচ্ছে ঘুম থেকে উঠালো, আর উঠানোর পর ওকে আমি রেডি করিয়ে দিলাম। তারপর জেবা আর ওর বাবা দুইজন মিলে নিচে গেল। তারপর গ্রিল আর নান রুটি নিয়ে আসছে। আমি অবশ্য বলছিলাম যে থাক, আজকে আর নিয়ে আসার দরকার নেই, যেহেতু তুমি ভুলেই গেছো আর চলে আসছো বাসায়, এখন আর নিচে যাওয়ার দরকার নাই। তো জেবার বাবা কিছুতেই শুনবে না, ও বলছে আমার মেয়ে বারবার আমাকে বলছে, তাছাড়া ফোনও দিয়েছে, এদিক থেকে আমারও তো মনে নাই, তো কি করা যাবে, এখনই আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে নিচে যাব আর হচ্ছে ওর জন্য চিকেন নিয়ে আসবো। তো যাই হোক, এই যে এখানে আমি রুটিগুলো নামিয়ে নিচ্ছি, মানে নান রুটি আর গ্রিলটা নামিয়ে নিচ্ছি। আর জেবা কিন্তু মানে রেডি হয়ে রয়েছে যে কখন সে খাবে। তো যাই হোক, প্রচুর ঝাল ছিল, আমি ওকে হচ্ছে ধুয়ে দিয়েছিলাম আর ও বেশ মজা করেই খেয়েছে। আর সেই সাথে আমরাও এখন রাত্রে এটা খেয়ে নেব। তো বাবা মায়ের সাথে সন্তানদের সম্পর্কটা সত্যিই অনেক মধুর সম্পর্ক। সন্তানরা যদি মুখ ফুটে কিছু চায় বা বলে যে আমার এই জিনিসটা লাগবে, বাবা মা যতই কষ্ট হোক না কেন আর যতই অভাবে থাকুক না কেন সেটা কিন্তু তাকে দেওয়ার চেষ্টা করবেই, সে যে জিনিসই হোক না কেন, শুধু একবার মুখ ফুটে বলার দরকার। যেমন আমার বাবা মা কিন্তু আমার মুখ ফুটে কিছু বলার আগে তারা কিন্তু আমার আবদারগুলো রাখার চেষ্টা করতো, সেরকমটা কিন্তু আমরাও করি। জেবা যদি কিছু চেয়ে থাকে তাহলে আমরা কিন্তু সাথে সাথে ওকে সেটা দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই যে জেবা কিন্তু এইগুলো খাচ্ছিল, আর এই যে সস দিয়ে খাচ্ছিল, সসের ভিতরে হচ্ছে শসা ছিল, তো ওইটাই খাচ্ছিল। তো জেবাকে আমি বলছিলাম শসা না খেয়ে তুমি এই যে লেগ পিস খাও। তো জেবার বাবা হচ্ছে ওকে লেগ পিস দিল, আর এখন হচ্ছে জেবা সেইটাই মজা করে খাচ্ছে। তো যাই হোক, ছোট্টখাট্ট ভিডিও, জেবাকে নিয়েই ভিডিও, কারণ অনেকের অভিযোগ থাকে, মানে আমার আত্মীয় যারা তাদের অভিযোগ থাকে জেবাকে কেন ভিডিওতে নিয়ে আসা হয় না। আসলে জেবা ভিডিওতে আসতে চায় না, মানে যখনই ওকে ভিডিও করতে যাই তখনই ও অনেক বেশি মানে ডিস্টার্ব হয়, একদমই ভিডিওতে আসতে চায় না, যে কারণে ওকে হচ্ছে একদমই দেখানোও হয় না। তো আজকে ভাবলাম ও যেহেতু খাবার দাবার খাচ্ছে আর ওর বাবা আছে সাথে, বাবার সাথে দুষ্টুমি করছে, আর এই মুহূর্তে আমি একটু ভিডিও করি। তো যাই হোক, আমি সেই জন্যই ভিডিও করলাম। আর আজকের সম্পূর্ণ ভিডিওটাতে কিন্তু জেবাই ছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সেই সাথে হচ্ছে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।